এমসিবিটা দিচ্ছি, বারবার কিন্তু আমাদের এই সুইচগুলো নষ্ট হয়ে যায়। আবারও বরাবরের মতো চলে আসলাম আরেকটি সিঙ্গেল ফেজ মোটর কন্ট্রোলার মেরামত করার জন্য। এটাও কিন্তু জ্বলে গিয়েছে সম্পূর্ণ কেবলসগুলো এবং ক্যাপাসিটারও, কিন্তু ক্যাপাসিটারটা চেক দিলাম ভালো আছে। তো সেক্ষেত্রে এখন এটার সুইচটা কিন্তু পুড়ে গেছে। এখন এই সুইচগুলো কিন্তু অধিকাংশ সময় আমরা দেখতে পাই যে সুইচগুলাই নষ্ট, পাওয়ার সুইচটা দিয়ে থাকি। তো এটা হচ্ছে আমার ফেজ, এটা হচ্ছে নিউট্রাল। তো প্রথমত আমরা ওভারলোডের কানেকশনটা করবো। ওভারলোডের কানেকশনটা আমরা কীভাবে করি আপনারা একটু লক্ষ্য করে দেখুন। নিউট্রাল প্রান্তটা আছে, এই যে নিউট্রাল প্রান্ত, এটা আমরা নিউট্রাল প্রান্ত ধরি। সেক্ষেত্রে আমাদের যে নিউট্রাল প্রান্তটা আছে, আমরা নিউট্রাল প্রান্তে কেবল লাখ সম্পূর্ণ কেবলস আমরা এখানে সংযোগ করব। দেখুন সংযোগটা দিচ্ছি, কেবল লাখ সম্পূর্ণ একটা কেবলস আমি এখানে সংযোগ দিলাম। তো এই কেবলসটা আমি সরাসরি ওভারলোডটা আছে, ওভারলোডের একটি পিনে আমি দিয়ে দিব। এখানে দুইটা পিন থাকে, এই যে দেখেন একটা পিন আমি দিয়ে দিলাম এবং অপর পিনটা আছে, এই পিনটা আমরা সরাসরি আমাদের মোটরের যে কমন কেবলসটা আসবে কালো, এই কমন কেবলসের কানেক্ট করে আমরা সংযোগ দিয়ে দেবো। তো আমরা সাধারণত কমন কেবলসটা এই পাশে দিয়ে থাকি। মোটর হইতে যে কমন কেবলসটা আসবে, এই কমন কেবলসটা আমরা এই অপর কানেক্টরে সংযোগ করে দিব। তো আমরা এখানে এটা সংযোগটা দিয়ে দিলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। একবার যদি আপনারা দেখে না বোঝেন তাহলে দ্বিতীয়বার আবার দেখবেন। তো আমাদের এখানে নিউট্রাল প্লাস ওভারলোডের কাজটা কিন্তু আমরা কমপ্লিট করলাম এবং মোটর হইতে একটা কমন কেবল যে আসবে, এই কমন কেবলসটার কাজটা কিন্তু কমপ্লিট করলাম। এখানে আমরা শুধু কমন কেবলসটা এখানে সংযোগ দিয়ে দেবো। এখানে আমাদের কাজ রয়েছে আমাদের স্টার্টিং এবং রানিং কেবলস। তো দেখেন আমরা শুরুতে এখানে যে আমার এমসিবিটা রয়েছে, এই এমসিবিটাতে আমরা পাওয়ার নিয়ে নিব। আমরা এই যে এখানে ফেসটা আছে, এই ফেসটা থেকে আমরা পাওয়ারটা নিয়ে নিব। এখানে আমি এটাকে সংযোগ করে দেবো, অর্থাৎ আমাদের এখানে সুইচগুলো বারবার জ্বলে যায়, যে কারণে আমরা এখানে সংযোগ করে দেবো। এখানে এটাকে আমি এখানে সংযোগ করে দিলাম। আবার পাওয়ারটা সরাসরি আমি এখানে সংযোগ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার সংযোগ হয়ে গেল। এখন আমার যে অপর যে প্রান্তে আমার যে আউটপুট হবে পাওয়ারটা, এই এখানে একটা কেবল সম্পূর্ণ আমি কেবল সংযোগ করে দিই। ক্যাপাসিটরটা রয়েছে, এই যে ক্যাপাসিটর দেখতে পাচ্ছি সাইড পিনের একটি ক্যাপাসিটর। তো এখানে আমার সাইড পিনের মধ্যে এই এই যে দুইটা পিন দেখতে পাচ্ছেন একসঙ্গে, এই দুইটা পিনের কাজ কিন্তু আপনার এক একটাই, আবার এই দুইটা পিনের কাজ কিন্তু একটা। তো এখানে দুইটা পিনের কাজ রয়েছে সাইডটা পিন হলেও। তো আমরা একটা পিনে আমাদের এমসিবিটা আছে, এমসিবি থেকে পাওয়ারটা দিয়ে দিব। এই যে দেখেন আমি এখানে পাওয়ারটা একটা পিনে দিয়ে দিলাম, একটা পিনে পাওয়ারটা দিয়ে দিলাম এবং অপর একটি পিন থেকে আমার যে মোটর হইতে রানিং কেবলসটা আসবে, মোটর হইতে রানিং কেবলসটা রানিং কেবলসটা দিয়ে দেবো এই কানেক্টরে। দেখেন এই কানেক্টরে আমি এটাকে সংযোগ করে দিচ্ছি। তো আপনারা কিন্তু ভালোভাবে দেখে বুঝে তারপরে কাজটা করবেন। আর অবশ্যই রানিং, স্টার্টিং, কমন এই কেবলসগুলো বুঝে শুনে কিন্তু আপনারা কানেকশন করবেন, নয়তোবা আপনাদের মোটরের প্রবলেম হতে পারে। মিটার থাকে তাহলে মিটার দিয়ে পরিমাপ করে তারপরে স্টার্টিং রানিং বের করে। বাকি রয়েছে আমাদের আমাদের যে স্টার্টিং কেবলসটা আছে, স্টার্টিং কেবলসটা। তো আমরা স্টার্টিং কেবলসটা আমরা এই এই যে কানেক্টর আছে এই কানেক্টরের উপর কানেক্টর আমরা সংযোগ দিয়ে দিব। দেখেন এখানে আমি এটাকে সংযোগ দিয়ে দিলাম এবং আমাদের যে মোটর হইতে স্টার্টিং কেবলসটা আসবে, স্টার্টিং কেবলসটা আমরা এই পিনটাতে এই যে কানেক্টরটা আছে এই কানেক্টর আমরা সংযোগ দিয়ে দেবো। তো আমাদের এই যে অপর কানেক্টরটা রয়েছে এই কানেক্টর আমরা কোথায় দিব? ক্যাপাসিটরের আরেকটা পিন বাকি রয়েছে, এই পিনটাতে আমরা এটিকে সংযোগ দিয়ে দিব। দেখেন এই যে সংযোগ দিয়ে দিলাম, সোলার বক্সটি মেরামত হয়ে গেছে।